আসলে কিছু কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না। কখনো কখনো পুরনো স্মৃতি মনে পড়ে যায়, আবার কখনো কারো কথায় চোখ থেকে জল গড়িয়ে পড়ে। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনোই অতীত হয়ে যায় না। শুধু নিজের থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে গেছে। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করো না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে তারা যে কষ্ট পেত তার চেয়েও তারা বেশি কষ্ট পাচ্ছে। যত মিশবে ততই মানুষ চিনতে পারবে, অভিনয় কত প্রকার তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর কোনো দরকার নেই, যে যা ভাবুক সে তাই নিয়ে সমালোচনা করতে থাকুক। বেঈমান মানুষগুলো কখনোই আপোষিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমানি করে। পাতা ঝরার আগে পাতা রং বদলায় যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথার ধরন পাল্টে যায়। মন কখনোই ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বুঝে নিও তোমার পিছনে তারা তোমারই নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলেই আমরা দুঃখ পাই বেশি। আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক না কেন পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না, এটাই বাস্তব।
এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে। শত জ্বালা বুকে নিয়ে ও কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।